সকাল সকাল কিচেনে কি করছো তুমি? সকাল সকাল কিচেনে কি করছো?
দাঁড়িয়ে
সকাল সকাল কিচেনে দাঁড়িয়ে আছো?
হুম।
হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে শুক্রবার, আর সকাল সকাল দেখতেই পাচ্ছ রান্নাঘরে আমি চারটে বার্নার দিয়ে রান্না করছি, কারণ সকালবেলায় 7:30টার সময় রান্না করে ও 8টা 8:30টায় বেরিয়ে যায়, তো সেইগুলোর জন্যই জলদি জলদি করে রান্না বান্না করা স্টার্ট করেছি। এখানে ওকে ওটস দিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। ওখানে তো দেখলে ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা হয়েছে, দুধ চাপিয়েছি, ওটসটাও হচ্ছিলো। তো সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, সকালবেলার ভিডিও বানানোটা খুবই মুশকিল হয়। তো সাধারণত দেখেছো আমি ভিডিও বানাই ওই 10টার পর থেকে। আর এখানে মাছের ঝোল বানিয়েছি আর একটু ফ্রুটস দিয়েছি, অ্যাপেল আর ব্লুবেরি। তো ওকে ওগুলো দিয়ে দিয়েছি। ওর টিফিন প্যাক করার পর তারপরে এবার আমরা খাবার টাবার খাই। আবার বেটুকে খাবার টাবার খাওয়ানোর পর রেডি করে চান টান করে এই আমি একটু ফ্রি হয়েছি, এবার আমরা খাবার খাবো। তো আমি দুধ ব্রেড ওসব খাই, তো বেটুও দুধ ব্রেড ওইসবই খাই, কারণ দুজনকার খাবারই আমাদের এক। তারপর আবার ওকে রেডি করতে হয়, চান টান করাতে হয়, পটি করাতে বসাতে হয়, চান করাতে হয়, তারপরে ওকে রেডি করে পাঠাতে হয় 10টা 10:30টার সময়। আর এখানে আজকে ও ব্লুবেরি আর স্ট্রবেরি ওকে দিয়েছি টিফিনের জন্য। তো এখানে ওকে পাপাইয়াও দিয়েছি, ও একটু খেয়ে নেবে, তারপর ওকে টাইম হয়ে আসছে, ওকে দিয়ে আসবো। তো ও খাক নিজে নিজে, ততক্ষণ আমি বাকি কাজগুলো দেখছো পাশে কত জামা কাপড় ফোল্ড করে রেখেছি, এগুলোও আমাকে সব আলমারিতে সেট করে রাখতে হবে। তো মানে উইকডেজটা এত ঝামেলার মধ্যে যায়, তো ভিডিও করাটা খুবই মুশকিল।
এই দেখো,
বৃষ্টি আছে বাবা,
কই গো?
বলো
এই দেখো
কি দেখবো?
কি হচ্ছে? এটা
এগুলো বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়েছে।
সব কিছু দিচ্ছে। মনে সামনে করে
আর দেখেছো ওকে রেডি করিয়ে স্কুলে পাঠাবো ভাবছি, সকাল থেকেই আজকে বৃষ্টি পড়ছে, বাট এখন দেখছি এত বৃষ্টি পড়ছে ঝমঝম ঝমঝম, ওকে রেডিও করা হয়ে গেছে আর কিন্তু স্কুল পাঠানো হলো না। তো টিচারকে ফোন করলাম, তো টিচার বললো না স্কুল আজকে আছে, বাট কোনো বাচ্চাই আজকে স্কুলে আসেনি রেনি ডের জন্য। আমি বললাম তো চলো তুমি ব্লগ নিয়ে খেলু করো, তো চান টান করা সব হয়ে গেছে। তো এখানে আমি আবার ভাত চাপিয়েছি, আমার সকালের দিকেই দুবার ভাত হয়, একবার ও অফিসে নিয়ে যায় আর একবার আমাদের জন্য। আর ভাত ডাল আর ওর জন্য একটু মাছটা ভাজা করবো। মাছের ঝোলটার আলু টালুগুলো দিই, কিন্তু মাছের ঝোল আর মাছটা না খেতে চায় না, মাছ ভাজা খেতেই পছন্দ করে।
না
খোলো,
কি করে Hello. How are you? I'm good. Miss. Hello. Miss. Uncle. Fine, uncle, fine. তুমি কত বলবো? Fine, uncle, কত বলবো?
No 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 no
Don't?
don't. আর বাড়িতে আছে বলে এটা করবো ওটা করবো ওই দুষ্টুমি শুরু। আর এখানে আমি সব আবার গরম করছি খাবার, এখন বাজছে 1টা, ওকেও খাওয়াবো আমি নিজেও খাবো। আর এখানে একটু স্যালাড বানিয়েছি, ও বিটরুট, ক্যারট, কিউকাম্বার এসবগুলো বানিয়েছি, ওগুলো খাবো বলে। ভাত বেড়ে নিয়েছি। ভাত খাওয়ার পর ওকে আবার কিছু ফ্রুটস খাইয়ে ঘুম পাড়াবো, কারণ অনেক আবার সন্ধ্যেবেলায় অনেক কাজ আছে। এবার শনি রবিবার হয় তো একটু ফ্রি হয়, বাট সন্ধ্যের দিকে অনেক কাজ থাকে বলে সেগুলো। ড্যাডা অফিস গেছিলো, ড্যাডা অফিস থেকে আসবে, অফিস থেকে আসবে তো একটু পরেই চলে আসবে। তুমি ঘুমো করো, ঘুম থেকে উঠে ড্যাডাকে যেতে হবে।
আমি ডক্টর কাছে যাবো।
হ্যাঁ, ডক্টরের কাছে যাবো আমরা। আর আজকে না ওর ড্যাডা আসলে অফিস গেছে আর ও বাড়িতে আছে, তো ওর ভালো লাগছে না, ও ড্যাডা ড্যাডা করছে শুধু। আর এই যে দেখো ঘুমানোর আগে শুধু দুষ্টুমি করছে, কি করে ঘুমোবো ঘুমোবো না ওই করছে। তো এবারে ঘুম পাড়িয়ে দেবো। আর তো দুষ্টুমি করে। আর এই দেখো বদমাসটা ঘুমোচ্ছে এখনও। আর বাজছে 6:15 বাজে, 15 মিনিট ফাস্ট আছে, এবার ওকে ওঠাবো। এখনও ওঠাইনি, এই কারণে অনেক লেট করলো ঘুমোতে। আর ওখানে ওর জন্য আমি দুধটা হালকা আঁচে চাপিয়ে দিয়েছি যাতে ঘুম থেকে উঠেই দুধটা খেতে পায়। আর আমি একটুখানি আমার কুর্তিগুলো সেলাই করছি। আসলে ইন্ডিয়া থেকে অনেকগুলো ড্রেস এনেছি, বাট এত বড় ভুল করেছি যে টেলারে সেলাই করাতেই ভুলে গেছি। কেনা হয়েছে আর ট্রলিতে ভরেছি, ব্যাস ওটা হচ্ছে সবথেকে বড় ভুল। এবার এত এত ড্রেস ফিটিংস করাটা এত সমস্যা, বাট কিছু করার নেই, করতে হবে। আর এই তো উঠে পড়েছে, এখন বাজছে ওই 7টার কাছাকাছি। ও একটুখানি ফ্রুটস খাচ্ছে। এখানে তুলিপও চলে এসছে, ও সন্ধ্যার জল খাবারের জন্য বানাচ্ছে পাস্তা। যেহেতু কালকে আর অফিস যাওয়ার অত তাড়া নেই, তো রাতের দিকে একটু দেরি হলেও অসুবিধা নেই। তো এখানেও চিকেন পাস্তা বানাচ্ছে। আমি তো নর্মাল পাস্তা বানিয়ে দিই, নর্মালি করি, কিন্তু কারুকার্য করে করা সেগুলো ওই করে। বাট চিকেন পাস্তাটা খুব সুন্দর হয়েও ছিল খেতে। তারপরে রাতের বেলায় না বিশেষ কিছু করিনি, খিচুড়ি আর মাছ ভাজা ওটুকুই। আর সে খিচুড়িটা ও তুলিপই করে নিয়েছিল, আমাকে করতে হয়নি।
এটা নেবো।
আগে বলো কে কিনে দিয়েছে, কে কিনে দিয়েছে এটা?
হ্যাঁ, দেখো।
Thank you বলেছো?
Thank you.
আর এটা কি?
Bye.
আর এটা
Umbrella.
Umbrella
হ্যাঁ, এটা টাচ।
টয়েস।
Thank you, দাদা।
কি করতে খেলনা নিয়ে আসিস সোনা? তুই তো খেলনাগুলো নিয়ে খেলিস না। দেখ দেখ কি সুন্দর ওর ফটো দিয়ে রেখেছে, দেখো।
খেলনা তো আমার ভালো লাগে তো, খেলনা ভালো লাগে তো আমার, খেলনা ভালো লাগে তো।
খেলনা তোমার ভালো লাগে? তুমি খেলনা নিয়ে খেলো কি?
হ্যাঁ
এই যে বাপ বেটা গেল, খুলে দাও।
তুমি
বাপ বেটা গেল দুজনে মিলে, দিয়ে এই যে ধ্বংস করে এলো,
এনো এনো এনো।
ধ্বংস করে এলো। আমার যা বলাটাই ভুল হয়েছে যে ফ্লেভার্স ওকে নিয়ে ঢুকবে তুমি। আর এই জিনিসপত্র দাদার সাথে নিচে সুপার মার্কেটে গেলেই কিছু না কিছু কিনে আনবে। আমি শুধু বলেছিলাম যে একটু যাও, দুটো জিনিস আনার আছে। ও ছেলেকে নিয়ে গিয়ে আবার খেলনা নিয়ে চলে এলো। তো এই ছিল আজকের ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। টাটা।